হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি একটুও ভালো নেই, কারণ হচ্ছে যে ভালো নেই তার কারণ মানুষের কথা, মানুষের কথার কারণে আমি ভালো নেই। আমি আজকে এতটাই আপসেট যে আমি এই 2-3 দিন যাবৎ ইউটিউব বা আমার ফেসবুক আইডিতে ভিডিও দিতে পারতেছি না, শুধুমাত্র এই মানে কিছু তৃতীয় ব্যক্তির কারণে। আমি ভিডিও করি তার জন্য যে মানুষের এত সমস্যা, এত সমস্যা, মানে আমি ভাবতেও পারিনি। আমার ভিডিও যদি ভালো না লাগে তুমি আমার কমেন্ট বক্সে এসে বলো, বা তুমি আমার সামনে এসে বলো যে তোমার ভিডিও আমার ভালো লাগতেছে না, বা তুমি এরকম টাইপের ভিডিও কেন করতেছো। আমার ভিডিও যদি ভালো না লাগে তুমি আমার আনফ্রেন্ড করে দাও বা আমার ব্লক করে দাও। কিন্তু আমি ভিডিও করতেছি ফেসবুকে বা ইউটিউব চ্যানেলে, আমি ভিডিও করতেছি দেখে আমার বাড়ির মানুষের সাথে যে মানে এই মানুষগুলো আসলে যাই বলে আসতেছে যে তোমার বৌমা এরকম টাইপের ভিডিও করতেছে, এরকম টাইপের ভিডিও, কী ভিডিও করতেছি আমি? আপনারাই বলেন যে আমার ভিডিওর ভিতরে কোনো খারাপ কিছু দেখছি? আমি বাস্তব কিছু কথা নিয়ে ভিডিও করতেছি, মানে যেটা সমাজে হচ্ছে, যেটা আমি দেখছি, এটা নিয়ে আমি ভিডিও করতেছি। এইটা নিয়েও মানুষের এত সমস্যা, এটা নিয়েও মানুষের এত মাথা ব্যথা, আমি বুঝলাম না কেন। আমি একটা ভিডিওর ক্যাপশন দিছি যে মাছ থেকে মাসির দরদ বেশি, তো এই কথাটা তার গায়ে লেগে গেছে যে আমি কেন এই মানে নিজের আত্মীয় স্বজনরা আসলে বেশি ক্ষতি করে, বুকে বসে চোখে ঠোক দেয় একটা কথা আছে না, ঠিক সেরকম। হ্যাঁ, মানুষের যখন স্বার্থ ফুরায় যায় তখন মানুষ এরকম হিংস্র হয়ে যায়। তো আমি যেটা বলছিলাম যে মানে তৃতীয় ব্যক্তি আসলে মানুষের সংসার ভাঙে। হ্যাঁ, যখন দেখতেছে যে আমি একটু ভালো আছি, সুখী আছি, আমি আমার স্বামী নিয়ে ভিডিও বানাচ্ছি, আমার স্বামী আমার সাথে ভিডিও বানাচ্ছে, সহ্য হচ্ছে না, মানে চক্ষুশূল হয়ে গেছে এখন। এখন আর আমার ভালোটা এখন আর চোখে দেখতে পারতেছে না। নিজের সংসারে যে কত অশান্তি, কত গ্যাঞ্জাম, সেটা নিজে দেখে না। অন্যের সংসার ভাঙার জন্য বেশি উৎপাতে থাকে যে কখন সুযোগ পাবে, কখন অন্যের সংসারে যে আগুন ধরায় দেবে। তো ঠিক এরকমটাই হয়েছে আমার সাথে, যে আমি ভিডিও করতেছি দেখে আমার শ্বশুর শাশুড়ির সাথে যে এরকম নিন্দা মন্দ এইটা ওইটা গায়ে বেড়াচ্ছে আমার সংসারে আগুন ধরা দেওয়ার জন্য। তা আমি কি আমার শ্বশুর শাশুড়ি আমার স্বামীর অনুমতি না নিয়ে ভিডিও করতেছি? তুই এত বলদ যে তোমার এইটুকু বোঝার ক্ষমতা নেই যে আমি আমার গার্জেনের অনুমতি না নিয়ে আমি ভিডিও করব। এরকম মেয়ে মানুষ আমি না, বা এরকম ঘরের বউ আমি না। তুমি আমার সংসারে আগুন লাগাইতে যাচ্ছ, লাগাও দেখি কেমন পারো। আমি তো ভিডিও করি সবার সাপোর্টে, আমার স্বামীর সাপোর্টে, আমার শ্বশুর শাশুড়ি সবার সাপোর্টের ভালোবাসা আমি ভিডিও করি। তোমার একার বালের কথায় আমার কোনো কিছু যায় আসে না। কি হবে তোমার একার কথায়? কিচ্ছু যায় আসে না আমার।
তো বন্ধুরা, আমি একটা কথা আসলে বলার জন্য আজকে ভিডিওটা করতেছি যে যাদের সাথে এরকমটা ঘটেছে তারা আর ঘটেনি, তারাও সাবধান। নিজের কাছের মানুষটাই আসলে বেশি ক্ষতি করে। মানে নিজের দাঁতও নিজের আপন না, সুযোগ পাইলেই কামড় মারে। তাই এরকম নিজের আপন মানুষটাই আসলে বেশি ক্ষতি করে, বেশি করে নিজের কাছের মানুষটাই। আমার সাথে এরকমটাই হচ্ছে যে নিজের আপন মানুষ, নিজের কাছের মানুষ, নিজের আত্মীয় স্বজন এরাই বেশি ক্ষতি করতেছে।